চাল কুমড়ো চিংড়ি বানাবো বন্ধুরা। দেখো চাল কুমড়োটা সরু সরু করে কেটে নিয়েছি, বেশ ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে, জল ঝরিয়ে রেখেছি। এই যে এই রকমভাবে লম্বা লম্বা সরু সরু করে কেটে নিতে হবে। এখন কড়াইতে তেল গরম করেছি, কড়াইটা বেশ ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেল গরম হলে এই যে এখানে ভালোভাবে পরিষ্কার করে চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়ে নুন হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন তেলের ওপরে ভেজে তুলে নেব। এই যে ভাজা হয়ে গেছে চিংড়ি মাছ, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এই তেল সমেত চিংড়ি মাছটা তুলে নেব। এবারে কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। এখানে খুব বেশি তেল দিলাম না, তার কারণ চিংড়ি মাছের মধ্যেও তেল রয়েছে। এখানে তেজপাতা, গোটা শুকনো লঙ্কা একটুখানি ছিঁড়ে নিয়েছি। আর এই যে সাদা জিরে দেখিয়ে দিলাম, সাদা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ছিঁড়ে ফোড়নে দিয়েছি। আর এর মধ্যে আদা বাটা দেবো। আদা বাটা দিলে একটু ছিটকাবে তেলটা, ওই জন্য কড়াইয়ের সাইডে দিচ্ছি। তার মধ্যেই দেখো খুব ফাটবে সময়। দেখো এই যে আদাটা পড়ে গেল, আর খুব ছিটছিল বলে সঙ্গে সঙ্গে আমি চাল কুমড়োটা দিয়ে দিলাম। এতে মশলাটা কিন্তু ওই জিরেটা কিন্তু খুব একটা ভালো ভাজা হলো না, তো এক্ষেত্রে তোমরা একটু ভালোভাবে জিরেটাকে ভেজে নেবে। আর এই দেখো দিয়ে দিয়েছি আদা বাটা, নিচে নামিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, মানে একটু হালকা ভেজে নেব। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হলে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো আর হলুদ দিয়ে দেবো। নুনটা দিলে চাল কুমড়োটা ভালোভাবে মজে আসবে, নরম হবে। তো ভালোভাবে ভেজে নিচ্ছি তেলের সাথে। এর মধ্যে আমি এখন পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো হলুদ। এই যে হলুদ দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পরে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো। এই দেখো আমি এরপরে নেড়ে চেড়ে দিচ্ছি, নুন হলুদটা ভালোভাবে মিশে গেল।
ভালোভাবে মজে আসবে। আর যে জলটা বেরিয়েছে নুন দেওয়াতে, এই জলটা ভালোভাবে শুকিয়ে যাবে আর চাল কুমড়োটাও এই জলের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। দেখো জল শুকিয়ে গেছে, চাল কুমড়োটা আগের থেকে অনেকটা নরম হয়েছে, আরও কিছুটা নরম হবে, মশলার সাথে কষে নেব যখন তখন। তো এর মধ্যে আমি গুঁড়ো মশলা দিচ্ছি, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে এটা স্কিপ করতে পারো, কারণ চাল কুমড়ো বলো লাউ বলো খুব বেশি ঝাল হলে ভালো লাগে না। তো শুকনো লঙ্কা ফোড়ন দিলেই হবে। এখানে এখন আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, তারপরে দিলাম জিরে গুঁড়ো, পরিমাণ মতন দিলে হবে। তো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। দেখো আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, চাল কুমড়ো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার অল্প একটু চিনি দেব। নিরামিষ করলে এখানে একটু চিনির পরিমাণ বেশি দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি হয়, কিন্তু যেহেতু চিংড়ি মাছ দেব সেই জন্য আমি অল্প চিনি দিয়েছি। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দেখো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। এরপর ভালোভাবে চিংড়ি মাছটা চাল কুমড়োর সাথে মিশিয়ে নেব। দেখো ভালোভাবে আমার চাল কুমড়োর সাথে চিংড়ি মাছটা মিশিয়ে নেওয়ার পরে একেবারে চাল কুমড়োটা রেডি হয়ে গেছে আর অনেক নরম হয়ে গেছে, চাল কুমড়ো সেদ্ধ হয়ে গেছে। এই রকমটা দেখতে হয়েছে। গরম গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে কিন্তু খুব ভালো লাগবে খেতে। তোমরা এইভাবে বানিয়ে খেতে পারো, খুব সুন্দর খেতে হয়। আর তোমরা এই জায়গায় নিরামিষ করতে চাইলে সব সেম একই রকমই হবে রান্নাটা, শুধু তোমরা এই জায়গাতে যে চিংড়ি মাছটা স্কিপ করে যাবে।